প্রিয় ভাই মিজানুর রহমান আজহারীর সঙ্গে দেখা হয়েছে, দীর্ঘক্ষণ তার সঙ্গে কথা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। প্রায় 2 ঘন্টা তার সঙ্গে আমাদের মত বিনিময় হয়েছে। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা ছিলেন, কবির বিন সামাদ ছিলেন। দীর্ঘক্ষণ তিনি তার আলোচনার মাধ্যমে বর্তমান প্রেক্ষাপট, সমসাময়িক ইস্যুতে বাংলাদেশে আমাদের করণীয় কি সেই সম্পর্কে দিক নির্দেশনা এবং মত বিনিময় করেছেন। এবং মিজানুর রহমান আজহারী ভাই বলেছেন, বাংলাদেশের পরিবেশ শান্ত হলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন। আমি গত জুমায় আপনাদের মধ্যে আসি নাই, এক সপ্তাহ ছিলাম মালয়েশিয়াতে, সেখানে সফরে ছিলাম, কয়েকটা প্রোগ্রাম করেছি, ঘোরাফেরা করেছি। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া দেশ অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বিশেষ করে আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আজহারীর সঙ্গে দেখা হয়েছে, দীর্ঘক্ষণ তার সঙ্গে কথা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। প্রায় 2 ঘন্টা তার সঙ্গে আমাদের মত বিনিময় হয়েছে। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা ছিলেন, কবির বিন সামাদ ছিলেন। দীর্ঘক্ষণ তিনি তার আলোচনার মাধ্যমে বর্তমান প্রেক্ষাপট, সমসাময়িক ইস্যুতে বাংলাদেশে আমাদের করণীয় কি সেই সম্পর্কে দিক নির্দেশনা এবং মত বিনিময় করেছেন। এবং মিজানুর রহমান আজহারী ভাই বলেছেন, বাংলাদেশের পরিবেশ শান্ত হলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন ইনশাআল্লাহ।